আল্লাহ রাবুল আলমী যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন এই নিয়ামত সম্পর্কে কিন্তু কালকে আমাদের দিন জিজ্ঞেস করবে ঠিক কিনা বলেন এখন এই নিয়ামত সম্পর্কে কি উত্তর দিতে পারবো আমরা আপনি জানেন আমরা যে এই যে আল্লাহ রাবুল আলমিনের গোলামি থেকে রাসুলকে মুখ থেকে মহাব্বত করে অন্তর দিয়ে কিন্তু রাসুলের মহাব্বতের কাজ আমরা করি ঠিক কিনা বলেন আমরা শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি দুনিয়া আমাদেরকে পাগল করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া আর কিচ্ছু না কি এই দুনিয়াটা কি একটা ধোঁকা ছাড়া আর আপনি কি জানেন জানেন আল্লাহ রাবুল আলমিন আপনার সম্পর্কে আমাদের সম্পর্কে কি বলেছেন আমি কি বলবো আপনারা কৃপন আপনারা কি কৃপন তাহলে চুপ কেন কেন আর মনে করবো আপনারা শহরের মানুষ তো চট্টগ্রামের সবচেয়ে মানে শিল্প শিল্পপতি আছে চট্টগ্রামের সবচেয়ে বেশি খুলসিতে ঠিক না নাকি আপনাদেরকে অনেক বেশি ধনী মনে করব কোনটা সম্মানিত উপস্থিতি দুনিয়ার ধনী কিন্তু সব সময় সুখী না দা রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী না তবে হ্যাঁ ওই ধনীরা অলওয়েজ সুখী আল গিনা গিনান নফস প্রকৃত ধনী হলো আত্মার ধনী ওই ধনী কিন্তু দুনিয়াও সুখী পরকালেও সুখী ঠিক কিনা বলেন আমি এখানে আপনাদেরকে বাঁচানোর রাস্তা দেখানোর জন্য এসেছি আল্লাহ বলেছেন বলেছেন ও সেভ ইউর ফ্রম দা ফায়ার তুমি এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও এখন আমিও জাহান্নাম থেকে বাঁচবো আপনাদেরকেও বাঁচাবো বাঁচতে হলে সত্য কথা বলতে হবে এবং আপনাদেরকেও সত্যটা গ্রহণ করতে হবে ঠিক কিনা বলেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন আকুল কওলান সাদীদা সে দা রাইট থিং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সত্য কথা বলো জোরে জোরে সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ একটু আগে আপনাদেরকে বলছি জিকির কার অর্ডার কার রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ ফাযকুরুনি ইয়াজকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবেন আরে ভাই আপনারা হাসতেও তো জানেন না হাসার জন্য একটা কথা বললাম আপনারা হাসিও দিতে জানেন না ভালো কি জন্য আসছেন এখানে তাহলে আপনি জানেন আপনি দেখেন আপনাদের জন্য একটু আলোচনা করি আল্লাহ রাবুল আলমিন সুরা এর মধ্যে কি বলেছেন বলেছেন আল্লাহ রাবুল আলমিন বলেছেন বিউটিফুল মানুষকে সুন্দর অবয়ের সৃষ্টি করেছেন আপনি কি সুন্দর পথে আছেন আমরা কি সুন্দর পথে আছি না না আল্লাহ এখানে এখান তো নয় নয় আল্লাহ আর কি বলেছেন সুরাইন ফিতরের মধ্যে